This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটু জাপান নিয়ে যাব। যেন একটা ছোট্ট একটা দ্বীপ দেশ, এশিয়ার মধ্যে অবস্থিত এবং ডেভেলপমেন্ট কান্ট্রি, সায়েন্স অ্যান্ড টেকনোলজির দিক থেকে ওয়ার্ল্ডের মধ্যে সর্বপ্রথম ছিল আগে, এখনও বর্তমানে রয়েছে। তাদের সায়েন্স অ্যান্ড টেকনোলজি থেকে শুরু করে ইলেকট্রনিক্স গুডস থেকে শুরু করে সমস্ত দিক থেকে জাপান এগিয়ে রয়েছে। কিন্তু বর্তমানে একটা সমস্যা, সেই সমস্যাটা বা প্রবলেমটা জাপানিরা নিজেরাই ক্রিয়েট করেছিল, অর্থাৎ জাপানের যে আগের সরকার তারা নিজেরাই খাল কেটে কুমির ডেকে নিয়ে এসেছিল। যে খাল কেটে কুমির ডাকার কথাটার অর্থটা হচ্ছে কি বলছি, আমাদের বর্তমান ওয়েস্ট বেঙ্গল তথা ভারতবর্ষে আমরা কিন্তু খাল কেটে কুমির জাপানিদের মতো নিয়ে আসছি, সেই ভোগান্তিটা কিন্তু আমাদেরকে এখন ভুগতে হচ্ছে। আজকে জাপানিরা যেভাবে ভুগছে, আজকে প্রত্যেকটা জাপানি কিন্তু রাস্তায় নেমে আন্দোলন করছে, আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ। সে আন্দোলন কিন্তু ওদেরকে আজকে করতে হতো না, ওরা যদি এই যে ফাঁদে পা না দিয়ে দিত। কেন বলছি ফাঁদে পা দেওয়াটা, তোমরা জানো জাপানের এখন বর্তমানে কেন এরা কারা কাদের বিরুদ্ধে আন্দোলন করছে। জাপানে কুর্দু বলে একটা সম্প্রদায় রয়েছে। এই কুর্দু কারা? কুর্দু হচ্ছে কি তুর্কি, ইরাক, সিরিয়া থেকে আসা সুন্নি মুসলিম সম্প্রদায়ের লোকরা। এই ইরাক, তুর্কি এবং সিরিয়াতে সুন্নি মুসলিম সুন্নি এবং শিয়া মুসলিম সম্প্রদায়ের মধ্যে একটা ঝামেলা লেগেই রয়েছে। এটা এখন নয়, অনেক দিন আগে থেকেই, অনেক বছর যুগ যুগ ধরে এই মানে সমস্যাটা লেগে রয়েছে। তো এই এই কুর্দু হচ্ছে এই সুন্নি মুসলিম সম্প্রদায় যারা রয়েছে, অর্থাৎ তুর্কি, ইরাক এবং সিরিয়া থেকে আসা এই লোকদেরকে কুর্দি বলা হয় জাপানেতে। অর্থাৎ এটা শরণার্থী একটা। কেন শরণার্থী? এই ইরাক এবং ইরিয়া ইরাক, তুর্কি এবং সিরিয়াতে যখন সুন্নি এবং শিয়া মুসলিমদের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হয়, তখন জাপান মানবতার মানে মানবতার খাতির এদেরকে জায়গা দেয় এই সুন্নি মুসলিমদেরকে, এবং ওরা ওখানে কুর্দু নামে পরিচিত হয়। তো এই দেশগুলোতে যখন মানে এই পরিস্থিতি যখন হয়েছিল, তখন জাপান অনেক সংখ্যক এই কুর্দু অর্থাৎ এই শিয়া যারা রয়েছে, সরি সুন্নি মুসলিম যারা রয়েছে তাদেরকে জায়গা দেয়। এবং এরা কি করেছে, সেই সুযোগটাকে কাজে লাগিয়ে জাপানের যেহেতু মানুষ খুব শান্তপ্রিয় মানুষ, এরা বৌদ্ধ ধর্ম অবলম্বন বেশিরভাগ, এবং এরা কোনো কারোর সাথে ঝামেলা করে না, অশান্তি করে না, বেশিরভাগ আর কি মানে কাজের মধ্যে টাইম স্পেন্ড স্পেন্ড করে, টেকনোলজি, সায়েন্স অ্যান্ড টেকনোলজি সবার উপরে। আর জাপান তোমরা জানো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ শক্তিশালী দেশ ছিল। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে প্রথম প্রথম বিশ্বযুদ্ধ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সমস্ত দিক থেকে তোমরা যদি হিস্ট্রি পড়ে থাকো দেখবে জাপানকে কেউ ডমিনেট করতে পারেনি। এক সময় এমন একটা সময় ছিল রাশিয়াকে অনেকটা অংশ ইনভেট করেছিল, আমেরিকার কিছু অংশ ইনভেট করেছিল, চায়নাকে ইনভেট করেছিল জাপান।
এমনকি অনেকগুলো দেশ রয়েছে, পশ্চিমা দেশগুলো আর কি, সব দেশকে কিন্তু মানে জাপান জাপানকে সব দেশই কিন্তু ভয় পেত, ওদের সায়েন্স অ্যান্ড টেকনোলজির থেকে সমস্ত দিক থেকে এগিয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন আমেরিকা দেখলো যে জাপানকে আর কোনো দিক থেকে দমানো যাচ্ছে না, তখন little boy and fat man বলে দুটো পারমাণবিক বোমা জাপানের হিরোশিমা এবং নাগাসাকি শহরের মধ্যে ড্রপ করে দিল এবং তখন জাপানকে পুরো এভাবে দমিয়ে দেওয়া হলো আমেরিকা। কিন্তু তার আগে কিন্তু কোনোভাবেই জাপানকে দমাতে পারেনি। তো সেই জাপান হচ্ছে এত ডেভেলপমেন্ট একটা কান্ট্রি। আজকে সেই জাপান কিন্তু এই ফাঁদ, এই কুর্দুসদের ফাঁদে পড়ে গেল এবং এই কুর্দুসদেরকে জায়গা দেওয়ার ফলে তারা এসে সেখানে বংশ বিস্তার করতে লাগলো বেশি পরিমাণে। তাদের সংখ্যা ধরো মুষ্টিমেয় আগে ছিল দশ হাজার সামথিং, মানে শরণার্থী হিসাবে যখন এসছে তাদেরকে ভিসা দিয়ে বসবাস করতে দিল। এবং এরা কি করছে, এরা আস্তে আস্তে জায়গা পেয়ে সেখানকার স্থানীয় যে জাপানি যারা রয়েছে, হ্যাঁ, সেই জাপানিদের উপরে অত্যাচার করতে শুরু করলো। কেমন অত্যাচার করতে শুরু করলো, এদের সংখ্যা আরও আরও বাড়াতে লাগলো। অর্থাৎ যা ছিল দশ হাজার যদি থাকে সেটা আস্তে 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 পনেরো হাজার করলো এবং প্রত্যেকটা ঘরে তিন চারটে করে অর্থাৎ সন্তান এরা জন্ম দিতে লাগলো। এর ফলে এদের সংখ্যা বাড়তে লাগলো। এই সংখ্যা বাড়ার ফলে ওখানে জাপানে কিছু কিছু এরিয়া রয়েছে যেখানে এই কুর্দুসদের সংখ্যা জাপানি যে স্থায়ী বাসিন্দা তাদের থেকে অত্যাধিক বেশি হয়ে গেল। এর ফলে জাপানিদের জায়গা জমি নিয়ে এরা টান মানে দখল করতে লাগলো, জাপানি মা বোনদের উপর অত্যাচার করতে লাগলো, এমনকি বারো বছরের কোন জাপানি কন্যাকে ধর্ষণ থেকে শুরু করে সমস্ত কিছু এই কুর্দুসরা করতে লাগলো। আর কি করতে লাগলো, জাপানিদের সম্পত্তি হাতিয়ে নিতে লাগলো যেখানে, এবং জাপানির সংখ্যা আস্তে আস্তে কমতে লাগলো। কারণ তোমরা জানো জাপানি একটা সায়েন্স অ্যান্ড টেকনোলজি যুক্ত দেশ, ওরা দুটোর বেশি সন্তান ওরা নেয় না। কিন্তু এই ক্ষেত্রে এই কুর্দুস যারা রয়েছে, অর্থাৎ সুন্নি যে যারা রয়েছে, মানে সুন্নি সম্প্রদায়, তারা টোটালি পুরো তিন চারটে করে অর্থাৎ এদের সন্তান এবং সংখ্যা এরা বাড়াতে লাগলো আর জাপানের কিছু কিছু জায়গা দখল করতে লাগলো। এইভাবে এখন জাপানিরা দেখছে যে ওদের নিজের দেশে নিজের মাদারল্যান্ডটাকে ওরা একদম সেভ করা ওদের কাছে মানে নিরুপায় হয়ে গেছে। আর এদিকে কিন্তু এই তুর্কি, ইরাক, সিরিয়া এদেরও কিন্তু মদত রয়েছে। এরা কিন্তু এই ভিতর দিয়ে ভিতর দিয়ে কিন্তু লোক ঢুকাচ্ছে জাপানের, কিন্তু এই জাপানিদের জনসংখ্যা কমিয়ে এই কুর্দুসদের জনসংখ্যা বাড়ানোর জন্য, যাতে করে দেশটাকে দখল করা যায়। এই হচ্ছে কি পরিস্থিতি, যেটা বর্তমানে কিন্তু আমাদের এই ভারতবর্ষ কিন্তু এই মাইগ্রেশনস অর্থাৎ সরি মাইগ্রেশন ইনফিল্ট্রেশনস অনুপ্রবেশকারী যেটা বলা হয়, যেটা রোহিঙ্গা যারা রয়েছে তারা কিন্তু অবৈধভাবে বাংলাদেশের থেকে ওয়েস্ট বেঙ্গলে সেভেন সিস্টারের মধ্যে দিয়ে প্রবেশ করে সারা বিশ্বে, সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে এবং এরা অবৈধভাবে voter I card, Aadhaar card, ration card তৈরি করে আমাদের ওয়েস্ট বেঙ্গলে অনেকগুলো ডিস্ট্রিক্টের কিন্তু সিনারিও পরিবর্তন হয়ে যাচ্ছে, জনবিন্যাস পাল্টে যাচ্ছে, সেভেন সিস্টার অনেক জায়গায় জনবিন্যাস পাল্টে যাচ্ছে, ভারতবর্ষে অনেক জায়গায় জনবিন্যাস পাল্টে যাচ্ছে। এই বাংলাদেশি রোহিঙ্গা এবং মায়ানমারের যে সমস্ত রোহিঙ্গা রয়েছে, বাংলাদেশি জামাত রাজাকার এবং রোহিঙ্গা যারা রয়েছে তারা কিন্তু এইভাবে পরিবর্তন করে দিচ্ছে ভারত এবং ভারত পশ্চিমবঙ্গ এবং সেভেন সিস্টারের কিছু মানে জায়গাগুলোতে। যেমন আসামের অনেক পরিবর্তন হয়ে যাচ্ছে, জনবিন্যাস পরিবর্তন হয়ে যাচ্ছে এই অবৈধ অনুপ্রবেশের ফলে। আজকে জাপান কিন্তু বুঝতে পারছে, বিশ্বে প্রত্যেকটা দেশের এভাবে বোঝা উচিত যে এইভাবে এই যে রোহিঙ্গার মতো এই সমস্ত যারা, এই কুদ্দুসের মতো যারা রয়েছে, টোটালি পুরো মানে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো রয়েছে, সিরাক, ইরা, সিরি মানে সিরিয়া থেকে ইরাক, ইরান, লেবানন, আরও সমস্ত যে সমস্ত দেশগুলো রয়েছে, ওদের একটা টোটালি প্ল্যানিং রয়েছে এই সারা বিশ্বে কিন্তু এই জনসংখ্যা বাড়িয়ে নিয়ে এই দেশগুলোকে কনভার্ট করা, এই একটা পরিকল্পনা চলছে গোপনভাবে, যেটা হচ্ছে জাপানে আজকে জাপানের মানুষরা বুঝতে পারছে, তারা কিন্তু আজকে ফাঁদে পড়ে গেছে। মানে মানবতার খাতির এরা মানবতা দেখাতে গিয়ে জাপানি মানুষরা আজকে কিন্তু এই ফাঁদেটা পড়ে গেল, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে রোহিঙ্গা সবথেকে বড় সমস্যা। সারা পশ্চিমবাংলায় যে এবং সেভেন সিস্টারে ভারতবর্ষে কত যে রোহিঙ্গা রয়েছে, ইমিডিয়েটলি ভারত সরকার এবং প্রত্যেকটা রাজ্য সরকারের উচিত আইন চালু করে এই রোহিঙ্গাদেরকে টোটালি পুরো তাদের দেশে চেঞ্জ সেন্ড করে দেওয়া এবং কোথায় যাবে না যাবে আমাদের দেখার দরকার নেই। আর সবথেকে লজ্জার বিষয় হচ্ছে আমাদের যে মহামান্য প্রধান যে আদালত রয়েছে, সেক্ষেত্রেও কেউ আবার মানে এনজিও রোহিঙ্গাদের মানে পক্ষ হয়ে মামলা করে, আবার তা সেই আদালতও তার মামলার মানে ইয়ে শোনে। এইটা সবথেকে লজ্জার ব্যাপার। চায়না কোনো রোহিঙ্গা চায়না আছে? কোনো রোহিঙ্গা কি উত্তর কোরিয়া আছে? ওরা এই সমস্ত কিছু অনুপ্রবেশকারীদেরকে কোনোদিন নেয় না, এবং থাকলেও তাদেরকে শাস্তি সঙ্গে সঙ্গে দিয়ে দেয়, ঢুকতে দেবে না। এই হচ্ছে কি পরিস্থিতি। তো পরিস্থিতি খুবই জটিল। আজকে জাপান যে মানে জ্বালায় ভুগছে, ইউরোপের অনেকগুলো দেশও সেই জ্বালায় ভুগছে, আর ভারতবর্ষও কিন্তু সেই একই জ্বালায় ভুগছে রোহিঙ্গাদেরকে নিয়ে এবং বাংলাদেশের জামাত এবং রাজাকারদেরকে নিয়ে। প্রচুর পরিমাণে সেই রোহিঙ্গা এখনও ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে রাজ্যে ছড়িয়ে গেছে। অবৈধভাবে voter I card, Aadhaar card, ration card তৈরি করেছে এবং এরা কিছু রিজনাল পলিটিক্যাল দলের মধ্যে দিয়ে ঢুকে এবং সেই দলগুলো মানে নির্লজ্জ দলগুলো, তারা এই রাজনৈতিক দলগুলো ভোটের জন্য এরা এই রোহিঙ্গাদেরকে ইউটিলাইজ করে তাদের ভোটার কার্ড, আধার কার্ড করে দিচ্ছে। এমনকি তারা এখানকার রাজনৈতিক দলের প্রতিনিধি, জনপ্রতিনিধিও হয়ে, যেমন মালদায় কোন খাতুন যে রয়েছে, সেও কিন্তু একটা মানে মানে রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে সে প্রধান সেখানকার আবার। তাহলে এই হচ্ছে কি পরিস্থিতি। এই পরিস্থিতিকে বেরিয়ে না আসলে আজকে জাপান যে ভোগা ভুগছে, আমাদেরকে কিন্তু মাতৃভূমিকে বাঁচানো দায় হয়ে যাবে। তাই সকলে সচেতন থাকুন। একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসীর কাছে করজোড়ে অনুরোধ করব, যেখানে এই রোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারী, পাকিস্তানের অনুপ্রবেশকারী দেখবেন, সব সবাই আপনাদের বাড়ির পাশে নজর রাখুন, লোকাল পুলিশ স্টেশনে খবর দিন এবং এই রোহিঙ্গাদেরকে তাদের হাতে হস্তান্তর করে দিন। যদি দেশ বাঁচাতে চান এবং আপনার পরিবারকে বাঁচাতে চান, সমাজকে বাঁচাতে চান, না হলে এই রোহিঙ্গার সংখ্যা আপনার মানে আশেপাশে বেড়ে যাবে, আপনাদের সংখ্যা কমে যাবে ভারতীয় যারা রয়েছেন, তখন আপনাকে আপনার জায়গা ফেরে ছেড়ে দিয়ে, দেশ ছেড়ে দিয়ে চলে যেতে হবে, যেটা এখন জাপানে হচ্ছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।